বিধ্বংসী আগুনে ভস্মীভূত ট্রাক। কুয়াশা মাখা কাকভোরে আচমকা আগুনের লেলিহান শিখায় হতচকিত হয়ে যায় সুন্দরবন মোড় এলাকার স্থানীয় মানুষজন। প্রথমেই কিছু বোঝা যায়নি। স্থানীয় মানুষজন কাছে গিয়ে দেখে খড় বোঝাই একটি ট্রাকে আগুন লেগে দাউ দাউ করে জ্বলছে। এ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসন্তীর সুন্দরবন স্কুল মোড় এলাকায়। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, এদিন বাসন্তীর রানীগড় থেকে ওই ট্রাকটি খড় নিয়ে বাসন্তীর দিকে যাচ্ছিল। সেই সময় আচমকাই বিদ্যুতের তারের সংস্পর্শে এলে খড়ে আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলে ওঠে গোটা ট্রাকটি। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায়, পরে দমকল আসে ঘটনাস্থলে। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা কি বলছেন, চলুন দেখে নেওয়া যাক।
সকালবেলা?
ঘটনাটা বলতে হঠাৎ করে আমরা দেখলাম মাঠ থেকে যে একটা গাড়ি দাউ দাউ করে, মানে গাড়ি কি কি জানি না, আগুন উঠছে। তার কাছে এসে দেখি গাড়ির, মানে গাড়িতে খড় ভর্তি করে আসছিল এদিক থেকে।
আচ্ছা।
আস্তে আস্তে মোটামুটি গাড়িটা দেখছি দাউ দাউ করে জ্বলছে, মানে উপরে খড়গুলো। আর মুহূর্তের মধ্যে পুরো গাড়িটাই ধরে গেল চোখের সামনে। বেশিক্ষণ লাগলো না, গাড়িটা দেখছি আস্তে আস্তে পুরোটাই শেষ হয়ে গেল। তারপরে স্থানীয় লোকজন এখানে মোটামুটি যতটুকু সম্ভব তারা সহযোগিতা করে মানে নেভানোর চেষ্টা করেছে আগুনটাকে, কিন্তু কন্ট্রোল করতে পারেনি।
207?
হ্যাঁ।
207 গাড়ি।
207।
আচ্ছা, তারপর দমকল ইঞ্জিন আসে?
তারপরে থানার সহায়তায় দমকল আসে, এসে মোটামুটি তাদের কাজকর্ম করছে।
কেউ আহত হয়েছে?
না, আহত কেউ হয়নি। ড্রাইভার ও মোটামুটি ও ভালোভাবেই বেরিয়েছে শুনলাম যেটা, বা আছে ওখানে কাছেই ওরা। মোটামুটি কেউ আহত হয়নি, কিন্তু গাড়িটা অবস্থা খুব খারাপ।
খড় বোঝাই ছিল।
খড় ভর্তি ছিল, ওই 7-8 কাউন্ট খড় ছিল, 6 কাউন্ট মতো।
কী নাম আপনার?
আমার নাম অভিজিৎ বর্মন।